আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে কালী পুজোর জন্য কমেন্ট করেছেন যে গুরুজি একটি কালী মন্ত্র দেন, তা আজকে আপনাদের মাঝে যে মন্ত্রটা দিচ্ছে, আমার দুই সাইডে দুই ভাই আছে, এরাও করতে পারবে এবং আমার শিষ্য করলেও কোনো সমস্যা নেই, এরাও কাজ করতে পারবে। তবে জিনিসটা হচ্ছে শনিবারে যে কোনো শনি মঙ্গলবারে যে কোনো দোকানেতে চিনি, গুড়, মিষ্টি, খাগড়াই, ভাতসা, মানে মিষ্টি জাতীয় সব জিনিস পড়তে পারবে। এবং এটা হচ্ছে মহাবশীকরণ, যে বশীকরণ কেউ কখনো কাটতে পারবে না। তা আপনারটা মন্ত্রটা সুন্দর কাজ হয় ওই মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে যে যে কোনো খাগড়াই হোক, চিনি হোক, ভাতসা হোক, গুড় হোক, মিষ্টি হোক, আপনারা 21 বার পড়ে তাকে খাওয়াই দিবেন। এবং সে যদি স্বামী স্ত্রী হয়, তা আপনারা খাওয়াই দেওয়ার মুহূর্তে তার ফল হাতে নাতে পাবেন আল্লাহর রহমতে। তবে আমি মন্ত্রটা বলে দিচ্ছি, আপনারটা আস্তে আস্তে শিখে মুখস্থ করে নেবেন, নিয়ে নিজের কাজ নিজে করবেন। কেউ কেউ স্বামী নিয়ে কষ্টে আছেন, কেউ স্ত্রী নিয়ে কষ্টে আছেন, কেউ প্রেমিক প্রেমিকা নিয়ে কষ্টে আছেন, আপনারা সুন্দর কাজে মন্ত্রটা শিখবেন। মন্ত্রটা আমি বলতেছি, আপনারা শুনেন। কালী কালী মহাকালী, অমুককে আমার বিছানায় আনবি, আমার এই বাক্য যদি নড়ে চড়ে, মা কালী জটা কাটিয়া ভূমিস্থলে পড়ে। কালী কালী মহাকালী, অমুককে আমার বিছানায় ছুটে আনবি, আমার এই বাক্য যদি নড়ে চড়ে, মা কালী জটা কাটিয়া ভূমিস্থলে পড়ে। আপনারা এক নিঃশ্বাসে তিনবার ফুলেরটা ফু দেবেন, আবার এক নিঃশ্বাসে তিনবার ফুলেরটা ফু দেবেন, আবার এক নিঃশ্বাসে তিনবার ফুলে একটা ফু দেবেন। এই 9 বার ফুলে তিনটে ফু দিলে হবে। আর যদি যদি মনে করেন যে গুরুজি আমরা দমে পারতেছি না, তবে এক দমে একটা ফু দেবেন, একবার পড়ে একটা ফু দেবেন, তাহলে 21 বার ফু দেবেন, 21টা ফু দেবেন, দিয়ে আপনারা তাকে খাওয়াইয়ে দেখেন। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন, পুরো অনুমতি দেওয়া থাকলো, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
খারাপ উদ্দেশ্যে কেউ কোনো ব্যবহার করবেন না।
আর খারাপ উদ্দেশ্যে আমার মন্ত্র দিয়ে কেউ যদি কোনো কাজ করে তা কিন্তু কাজ হবে না। এটা গুরুমুখী মন্ত্র, তার কারণ গুরু যেটা মুখ দিয়ে বলে সেটা কিন্তু গুরুমুখী মন্ত্র। তা যাক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই দুই ভাই আসছে, আমি আছি, যারা দেখছেন সবাই দোয়া করবেন। আমরাও পরস্পর সকলের জন্য দোয়া করি যাতে আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। খুদা হাফেজ।